স্টুডেন্টস, ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তোমাদের শেষ হয়েছে ইতিমধ্যেই, রেজাল্টের অপেক্ষায় তোমরা আছো। এবার সেকেন্ড সেমিস্টার তোমাদের শুরু হবে, যেটা মার্চ মাসের দিকে পরীক্ষা হবে। সুতরাং প্রস্তুতি এখন থেকেই শুরু করতে হবে, ঠিক আছে? এবং তোমাদের ইংরেজি সিলেবাসে, সেকেন্ড সেমিস্টারে ইংরেজি সিলেবাসে কী কী থাকবে সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে এবং সিলেবাসের সাথে সাথে প্রত্যেকটা টপিক ধরে এই চ্যানেলে আলোচনা করা হবে। তোমরা যদি সেই ভিডিওগুলি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং প্রত্যেকটা টপিক অর্থাৎ prose, verse, rapid reader, writing, grammar নিয়ে এখানে আলোচনা করা হবে এবং লাইন ধরে ধরে, টেক্সটের লাইন ধরে ধরে তোমাদেরকে পড়ানো হবে, ঠিক আছে? দেখো, প্রথমে আছে কি দি গার্ডেন পার্টি, লেখকের নাম কি ক্যাথরিন ম্যান্সফিল্ড। তারপরে দুই নম্বরে আছে অ্যালিয়াস জিমি ভ্যালেন্টাইন, যেটা লেখকের নাম হচ্ছে ও হেনরি। অফ স্টাডিজ ফ্রান্সিস ব্যাকনের লেখা, নোবেল লেকচার মাদার টেরেজার লেখা। অর্থাৎ এই চারটে প্রোজ তোমাদেরকে কিন্তু সেকেন্ড সেমিস্টারের জন্য পড়তে হবে, ঠিক আছে? এবং এই চারটে প্রোজ থেকে কেমনভাবে কোশ্চেন আসবে দেখো, দেখো এসএ কিউ, যেটা আমরা শর্ট কোশ্চেন বলি, এই শর্ট কোশ্চেন থাকবে দুই মার্কের করে, ঠিক আছে? তো এই চারটেই, অর্থাৎ এই চারটে থেকে একটা একটা করে থাকবে, মোট চারটে কোশ্চেন থাকবে, তোমাদেরকে করতে হবে দুটি, ঠিক আছে? এবং দুই দুগুণ চার নাম্বার হচ্ছে এসএ কিউতে, ওকে। এরপরে আসবো আমরা কি এল এ কিউ, অর্থাৎ লং অ্যান্সার টাইপ কোশ্চেন, যেগুলো ছয় মার্কের হয়, তোমাদের তিনটি থেকে থাকবে, ঠিক আছে? তিনটি থাকবে, অর্থাৎ যে চারটে আছে চারটের মধ্যে যে চারটে প্রোজ আছে চারটে প্রোজের মধ্যে যে কোনো তিনটি প্রোজ থেকে পড়বে, ঠিক আছে? এবং করতে হবে মাত্র একটি, সিক্স ইন্টু ওয়ান সিক্স, তাহলে টোটাল প্রোজ থেকে থাকলো হচ্ছে দশ, ওকে। এরপরে আসবো আমরা ভার্স, যেটা কবিতা, কি আছে এরপরে তোমাদের দেখো ভার্স থাকবে, ঠিক আছে? ভার্স বলতে কবিতা যেটা বলা হয়, ঠিক আছে? পোয়েম, কবিতা, ঠিক আছে? এই কবিতা থাকবে দুটো, my last duchess, যেটা কবির নাম হচ্ছে রবার্ট ব্রাউনিং, এবং আরেকটা কবিতা হচ্ছে অ্যান্ড স্টিল I rise, এটা মায়া অ্যাঙ্গেলাওর লেখা, ঠিক আছে? তাহলে আমরা কিন্তু এখানে দুটো কবিতা পেলাম এই সেমিস্টারে, ঠিক আছে? এবার র্যাপিড রিডারের মধ্যে কী কী থাকবে? র্যাপিড রিডারের মধ্যে থাকবে ফোক টেলস অফ বেঙ্গল, মানে বাংলার লোকগল্প, ফোক মানে হচ্ছে লোক, ঠিক আছে, বা লোককাহিনী যেটা বলতে পারি আমরা। প্লেরাইটের নাম হচ্ছে লাল বিহারী দে, ওকে। তিনটে কী কী থাকবে? The ghost of Brahman, the man who wished to be perfect, আর তিন নম্বর হচ্ছে এ ঘোস্টলি ওয়াইফ। অর্থাৎ এই তিনটে নাটক এবার তোমাদের সেমিস্টারে থাকছে, ওকে। তিনটে নাটকেরই যে প্লেরাইট অর্থাৎ নাট্যকারের নাম হচ্ছে কি লাল বিহারী দে।
এখান থেকে কিন্তু কোনো এসিকিউ তোমাদের থাকবে না, এই নাটক থেকে কোনো এসিকিউ থাকবে না। এলইকিউ থাকবে কটা? তিনটে থাকবে, তিনটে নাটক থেকে, মানে প্রত্যেকটা নাটক থেকে একটা একটি করে থাকবে, ঠিক আছে? এবং করতে হবে কটা? করতে হবে একটা। টোটাল নাম্বার হচ্ছে পাঁচ। তাহলে আমরা পেলাম প্রোজে দশ পেলাম, পোয়েমে দশ পেলাম কুড়ি, এবং র্যাপিড রিডার থেকে পাঁচ মার্ক। এখানে কোনো এস ই কিউ অর্থাৎ ছোট প্রশ্ন আসবে না, সুতরাং আমরা শুধু এখান থেকে বড় প্রশ্নটা করব। ওকে, নেক্সট এবার আসবে কি গ্রামার। গ্রামারের দিক থেকে তোমরা নন টেক্সচুয়াল গ্রামার পড়বে কিন্তু এবার। হ্যাঁ, আমরা ফার্স্ট সেমিস্টারে দেখেছি যে টেক্সচুয়াল গ্রামার ছিল, এমসিকিউ ছিল, এবার কিন্তু গ্রামার তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? কোনো এমসিকিউ থাকবে না। ওকে, এবং গ্রামারগুলো কেমন? নন টেক্সচুয়াল, টেক্সটের মধ্যে থাকবে না, টেক্সটের বহির্ভূত গ্রামার থাকবে। কোনো অসুবিধা নাই, তোমরা টেন পর্যন্ত যে লেভেলে গ্রামার পড়ে এসেছো ওই গ্রামারটুকু শিখলেই তোমাদের কাজে লাগবে অনেক, ঠিক আছে? বোঝা গেল? অর্থাৎ আমরা টেন্স শিখে এসেছি, ভয়েস শিখে এসেছি, ন্যারেশন শিখে এসেছি, ডিগ্রি শিখে এসেছি, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স শিখে এসেছি, জয়নিং শিখে এসেছি, ফ্রেজাল ভার্ব শিখে এসেছি, এগুলো কিন্তু সবগুলো কিন্তু এবার কাজে লাগবে। আর যেটা আছে একটা এক্সট্রা আছে, সেটা হচ্ছে এরর কারেকশন, এইটা কিন্তু তোমাদের এক মার্কের থাকবে। বোঝা গেল? এইটা এক মার্কের থাকবে। এরপর আসবো কি আমরা রাইটিং স্কিলে। রাইটিং স্কিল কত মার্ক থাকবে? দশ থাকবে। হয় তোমাকে প্যারাগ্রাফ করতে হবে, আর না হলে ফর্মাল লেটার প্লাস তোমাকে রিপোর্ট রাইটিং দুটো করতে হবে, ঠিক আছে? বোঝা গেল? প্যারাগ্রাফ করলে একটা করলেই যথেষ্ট, আর যদি তুমি ফর্মাল লেটারে হাত দাও তাহলে ফর্মাল লেটার না হলে রিপোর্ট রাইটিং দুটোই, না হলে বললে ভুল হচ্ছে, দুটোই করতে হবে। পাঁচ পাঁচ করে দশ থাকবে। বোঝা গেল? তাহলে আমরা কি কি পেলাম? প্রোজ থেকে দশ পেলাম, কবিতা থেকে দশ পেলাম, র্যাপিড রিডার থেকে পাঁচ পেলাম, গ্রামার থেকে পাঁচ এবং রাইটিং থেকে দশ, টোটাল হচ্ছে চল্লিশ। ওকে, আর স্কুল থেকে থাকবে দশ, টোটাল হচ্ছে পঞ্চাশ মার্কের তোমাদের পরীক্ষা হবে। তো পরীক্ষার জন্য প্রস্তুতি এখন থেকে শুরু করো, পড়তে শুরু করো। এই চ্যানেলে সমস্ত কিছু নোটসপত্র এবং প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হবে। তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।